দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতাল সামনে থেকে যুক্ত হচ্ছি বিডি জনমত টোয়েন্টি ফোরের আজকের যে বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ অবস্থাটি জানানোর জন্য। আপনারা জানেন উনি খুবই সংকটাপন্ন অবস্থায় আছেন। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে একমাত্র ডাক্তার জাহিদ হোসেন ছাড়া অন্য কারো বক্তব্য যেন সেটা না নেওয়া হয় বা গণমাধ্যম কর্মীদের কাছে এই বিষয়টিকে প্রতি অনুরোধ জানানো হয়েছে। কেননা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টি একমাত্র মেডিকেল বোর্ডের সদস্য doctor A Z M Zahid Hossain উনি বলবেন। অন্যরা যদি একই বিষয়ে কথা বলেন তাহলে ভুল খবর গণমাধ্যমে যেতে পারে, এতে করে দেশের মানুষ বিভ্রান্ত হতে পারে বলে আমাদেরকে জানানো হয়েছে। ইতিমধ্যে গণচীন থেকে পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা যে গণমাধ্যমের মেডিকেল বোর্ডে যে যারা আছেন তাদের সাথে তারা যুক্ত হয়েছেন। তারা বিশেষজ্ঞ টিম হিসাবে তারা এখানে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে তারা মেডিকেল বোর্ডের সাথে যুক্ত হয়েছেন। আপনারা জানেন তার আগে থেকেই যুক্তরাজ্য এবং সিঙ্গাপুরের যে চিকিৎসকগণ তারা চিকিৎসা করছেন, সাথে আছে বাংলাদেশের যে বিশেষজ্ঞ চিকিৎসকগণ তারাও চিকিৎসা চিকিৎসা দিচ্ছেন। বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টি সেটা যেন doctor A Z M Zahid হোসেনের মাধ্যমে সেটা আসে, অন্য কোনো খবর যাতে সেভাবে ভুল খবর হিসাবে না আসে সে বিষয়ে গণমাধ্যম কর্মী দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সোশ্যাল মিডিয়াতেও যারা আছেন তারাও ডাক্তার জাহিদ হোসেনের বক্তব্যটিকেই কোট করে নিউজ করার জন্য বিএনপির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির পক্ষ থেকে। এই ছিল আমার কাছে সর্বশেষ। আপনারা ছিলেন বিডি জনমত টোয়েন্টি ফোরের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন।